চা বাগানে অবস্থিত শ্রমকল্যাণ কেন্দ্র। এখানে মেডিকেল অফিসার সহ মোট পদ রয়েছে বারোটি, কিন্তু বাস্তবে তা নেই। খাতা কলমে এখানে সরকারি কর্মচারীরা দায়িত্বে থাকলেও বিগত ছয় বছর এখানে দেখা মেলেনি মেডিকেল অফিসার বা অন্যান্য কর্মচারীদের। এমন অভিযোগের প্রেক্ষিতে সিএনআই নিউজ টোয়েন্টি ফোর এর অনুসন্ধান কি বলছে? অবহেলিত চা বাগান শ্রমিকদের জন্য স্থাপিত এই শ্রম কল্যাণ কেন্দ্র তাহলে এত বছর কিভাবে চলছে? আর সরকারি বেতন ভাতাই বা কে ভোগ করছে? এবার অভিযোগের সত্যতা যাচাই করার পালা। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ফুসকুড়ি চা বাগানে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ও শ্রম অধিদপ্তরের অধীনে শ্রম কল্যাণ কেন্দ্র এটি। নিয়ম ও দুর্নীতির ভয়াবহ অভিযোগ উঠেছে এই কেন্দ্রের বিরুদ্ধে। এখানে মেডিকেল অফিসার সহ বারোটি পদের মধ্যে কর্মরত মাত্র দুইজন কর্মচারী, তাও আবার ঈদের চাঁদের মতো। ইচ্ছে হলে তারা অফিস করেন, না হলে তাদের দেখা পাওয়া ভার। খাতা কলমে রয়েছেন অতিরিক্ত দায়িত্বে থাকা চিকিৎসক Nibas Chandra Pal. Senior medical officer হিসেবে অতিরিক্ত দায়িত্বে ফুসকুড়ি চা বাগানের শ্রমকল্যাণ কেন্দ্রে নিবাসচন্দ্র পালের নিয়োগ থাকলেও বিগত ছয় বছরেও দেখা মেলেনি একদিনও, এমন অভিযোগ করেন বাগানে বসবাসরত চা শ্রমিকেরা। আর ওনার পরিবর্তে মাঝে মধ্যে শ্রম কল্যাণ কেন্দ্রের অফিস খুলেন নিবাসচন্দ্র। তিনিও ফার্মাসিস্ট নিবাসচন্দ্র মনগড়া সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন। এখানকার শ্রমকল্যাণ সংগঠক কবির আহমেদের উপর স্থানীয়দের অভিযোগের অন্ত নেই। তিনি সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করেও দীর্ঘ আট বছর ধরে কাজ করছেন উপজেলার রাজঘাটের সীমান্ত এলাকায় তার নিজস্ব দুটি লেবু বাগানে। শ্রমকল্যাণ কেন্দ্রের ভেতরে দুইটি কোয়ার্টারে রেখেছেন কবির আহমেদের দুই স্ত্রীকে। কবির আহমেদ সেখানে শুধু রাত্রি যাপনই করে থাকেন। ভোরে ঘুম থেকে উঠেই মোটর সাইকেল যোগে চলে যান নিজস্ব লেবু বাগান পরিচর্যা সহ ব্যবসার তাগিদে, ফিরে আসেন রাতে।
ডাক্তার আসে?
আমরা নিবাস পালের কোনদিন পাইনি, আমরা তো দেখি নাই নিবাস পালের। আইলে আমরা পাই না, আমরা চিকিৎসা করে পাই না।
করে খানি নাই, আমি খানি খাই খাওয়ার লাগে আমি নিজে কষ্ট করতে হইব না।
তারা চান্স পাইবো।
উনি যে একলা মানুষ, ঠিক আছে, উনি তো অভিযোগ করা দরকার ছিল যে এখানে লোক
না না, এই
আপনি অভিযোগ করার কথা আছে, আমার আমার
নাই, লোক দেন, আমার লোক দিলে আমার নিজে ভালো লাগে কাজ করবো।
এখানে লোক লাগে, এখানে লোক লাগে, এখানে আমরা প্রতি মাসে যখন আমরা ইয়ে যাই, ওই যে লোকবল চাই, প্রতি মাসে যায় যে আমরা এতটা পোস্ট, এতজন লোক আছে আমাদের।
অনেক ছেলে পেয়ে আছে, লেখাপড়া করছে।
ওষুধ চাওয়া গেলে ওষুধ পাওয়া যায় না। এখানে দেখেন বারোটা বাজে এখন পর্যন্ত দেশের জাতীয় পতাকা যেটা, এই পতাকাটা এখন পর্যন্ত উত্তোলন করা হয় না। যে মানুষটা কর্মী আছে উনি চলে যাচ্ছে বর্ডার কাছে, বর্ডারের কাছে যে তার বাগান আছে, এই বর্ডারের কাজ করে, বাগানে কাজ করে, কিন্তু এই যে হাসপাতালে তার যে একটা কাজ আছে, দায়িত্ব আছে, সেই দায়িত্ব কোনো নিভার তার দায়িত্বই নেই।
এই
এইটা আমরা পাই না। আর কোনটা সময় পাঁচটার সময় থাকে, মিথ্যা কথা কই এগুলা, ওইটা হয় না। আমরা আর খালি রবিবার হইলে ওষুধ পাই, আর কোনো দিন পাই না। ডাক্তার আইলে কারেও পাই না।
এরপরে এগারোটার ভিতরে
এগারোটা হ্যাঁ স্যার, যে আমরা বারোটার সময় আইলেই পাই না স্যার, বাবু চলে যায়, ডাক্তারে চলে যায়। তার মধ্যে আমরা এই রবিবার দিনটাই খালি আইলে ওষুধ লাগি পাই, আর সারা সপ্তাহ কি আর আইব না।
দুই দিন আইয়া দেখছি মেডিকেল লাগার আইলো, ওষুধ বলে নাই, চলে যাই আমরা ফিরে করে।
ঔষধ পাইন না আপনারা ইয়া?
না।
ডাক্তার পাইন না?
না।
আপনারা কোনো চিকিৎসা মানে দেখ কিছু দেন না?
না।
নাম বলবেন, ওষুধ যেসা মন তেসা ওষুধ দিয়ে দেন। কোনো এখানে কোনো ধরনের ডাক্তারও আসে না, ডাক্তার আসে না, যেহেতু কোনো ধরনের প্রেগনেন্সি মহিলা যদি আসে এখানে ধরনের কোনো ধরনের সুবিধাই নাই, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আজ থেকে বিশ পঁচিশ বছর যাবৎ এইভাবেই চলছে মেডিকেল।
আপনি কোন বাগানে?
আমি পুষ্করি চা বাগানের রাজীব ব্যানার্জি। দেখাশোনা বলতে কেউ নাই। আর ওষুধ তো যে বলছি নিবাস পাল যে নাম বললে আর বয়সে আঠারো বছর পরে তো আর ওষুধ দেওয়ার ছোটো বাচ্চাদের কোনো ধরনের সুবিধা নেই ওষুধ দেওয়ার মতো। আর দেখাশোনা বলতে কেউ নাই।
ঝাড়ু কত পান? জোরে।
হ্যাঁ,
আইলে আমরা ওষুধও দিতে খুঁজে না, আর ওষুধ দিলে চিকিৎসাও করতে খুঁজে না, ওষুধও দিতে খুঁজে না। তোমরা তো বাগানের মানুষ আছো, বাগানের মানুষ আছো, তোমরা তো কামলা মানুষ, তোমরা তো বেকার মানুষ না, তোমরা সরকারি কোনোদিন আইয়া পাইছি না, আমরা চিনি না আমরা ডাক্তারে। আর আমরা আর কইতে আছে যে সরকারি কামলা আছে, তোমরা সরকারি মেডিকেলে যাইবে।
বসবাস করি, আমার বাসার সামনে হলো শ্রম কল্যাণ কেন্দ্র। ঠিক আছে, শ্রম কল্যাণ কেন্দ্র প্রায় পঁচিশ বছর ধরে এটা এটা সরকারের যে কোনো এক সরকার এটা স্থাপন করছে। সাত বালিশিরা ভ্যালি, বালিশিরা যত ভ্যালি আছে চা বাগানের কল্যাণের লাগিয়া, এখানের মাঝে আপনার বাইশ বছরের ভিতরে এখানে চিকিৎসা কর্মকর্তা একজন আছেন নিবাস চন্দ্র পাল। নিবাস চন্দ্র পালের একটা দিন আমি কোন সময় দেখছি না এখানে ডিউটি। প্রথম প্রথম কয়েকটা দিন তাই ডিউটি করছেন, এরপরে তাই এখানে শ্রীমঙ্গলে তাই প্রাইভেট হোম মেডিকেল হাসপাতাল বানাইছেন এবং এখানে সময় এখানে মাঝে কোনো ধরনের কোনো তাই দায়িত্ব পালন করেন না। আমরা বহিরাগত অনেক বাগান থেকে, যেমন হরিণচড়ার থেকে, টিপরার থেকে, রাজঘাট থেকে, পুটিয়া, বিভিন্ন জায়গা থেকে মানুষ সকল আয়, বৃদ্ধ মহিলা সকল আয়, তারা সারা দিন সন্ধ্যা পর্যন্ত বইয়া থাকে। এই কোনো ডাক্তার নাই, কোনো কম্পাউন্ডার নাই। ওই একজন শ্রম কল্যাণ সংগঠক আছেন কবির আহমেদ। কবির আহমেদের কোনো ঘুম থেকে উঠিয়া যায় গিয়া খাস বাগান তার ইন্ডিয়াতে তার কিতা আছে আপনার
খাস বাগানো,
জুম
জুম টুম আছে। আর রাত বারোটা একটা দুইটা তিনটার সময় শ্রম কল্যাণের গেটটা খোলা থাকে, কোনো ধরনের কোনো বাতি টাতি নাই, এটা কিতা নাই। এরপরে এখানের মাঝে যদি আমি আমরা কোনো উঁচু মাথাত যাই, আমরা মাথাত গেলে আমরা হুমকি দিই, তুমি বাগানের কে, তুমি বাগানের কোনো উঁচু মাথার এখানে অধিকার নাই, তুমি বাগানের এখানে কিতা লেগে মাতো। এইভাবে আমরা ধরনের বিভিন্ন নানান ভয় ভীতি দেখাই আমরা।
এখন সমান সৃষ্টি হয়েছে, সে কিন্তু খেলাধুলার বহুত কিছু আছে, এখন কিন্তু এগুলা কোনো কিছু পাওয়া যায় না। ওষুধপত্র মোটামুটি পাওয়া যায়, কিন্তু ডাক্তার এখন ঠিক মতন আসে না। পনেরো ষোলো বছর সময় মতন পায় না আমরা।
হুম। আপনারা কোনো জায়গায় অভিযোগ করছিলেন নি?
না, আপনারা আইসেন, ও আপনারা জানাইলাম।
ফুসকুড়ি চা বাগানে শ্রমিকদের চিকিৎসা ও বিনোদন কেন্দ্রের জন্য স্থাপন করা হয় এই শ্রমকল্যাণ কেন্দ্রটি, কিন্তু প্রতিনিয়ত তাও বন্ধ থাকে। এই কেন্দ্রে চা বাগানের ছেলে মেয়েদের ইনডোর খেলাধুলা বা বই পড়ার সুযোগ থাকা সত্ত্বেও তা যেন সোনার হরিণ। এই কেন্দ্রের কোনো কিছুই কপালে নেই চা বাগানের শ্রমিক সন্তানদের। বাস্তবে চা শ্রমিকদের কোনো কাজেই আসছে না এই কেন্দ্রটি। অসহায় চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন ও তাদের পরিবারের লোকজনের চিকিৎসার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল এই শ্রমকল্যাণ কেন্দ্র, কিন্তু দায়িত্বরত কর্মকর্তা কর্মচারীদের অবহেলায় তা এখন অচল অবস্থায়। এখানে একজন বিশেষজ্ঞ চিকিৎসক পদে নিয়োগ থাকা সত্ত্বেও তার দেখা মেলেনি দীর্ঘ প্রায় ছয় বছর ধরে। অত্র এলাকায় আর কোনো স্থায়ী চিকিৎসকও নেই। অতিরিক্ত দায়িত্বে থাকা মেডিকেল অফিসার সপ্তাহে দুই দিন রোগী দেখার কথা থাকলেও এ পর্যন্ত তার দেখা পাননি একদিনও, এমনটাই অভিযোগ চা শ্রমিকদের। তিনি উনিশশো নিরানব্বই সাল থেকে দীর্ঘদিন এই শ্রমকল্যাণ কেন্দ্রের নামমাত্র চিকিৎসক হিসেবে যোগদান করেন।
আমি ট্রিটমেন্ট দিই এখানে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত টাইম, আর আমার দায়িত্ব আমি পালন করি আর কি।
আছেন
আমি ফার্মাসিস্ট হিসাবে আছি। নিবাস চন্দ্র পাল।
কত?
আমি ছাব্বিশ বছর যাবত আছি।
ওই ও জায়গাতে উনি লেবু বাগান নিয়ে যে তখন সরকারি
হয়।
না, এটা মোটেই সত্যি না।
চাকরি।
আর ঘটনা হয়েছে কি তা যে এটা ওই সপ্তাহে যদি ছুটি বার আর কি তাহলে সময় পাইলে যাই, এমনি নাইলে যাই না এটা। আর এছাড়া আরও অন্য অফিসে আমার ইয়ে আছে, কিতা হয় জানি আমার দায়িত্ব আছে,
আর কোন জায়গায় আপনার অতিরিক্ত দায়িত্ব আসেনি?
অতিরিক্ত দায়িত্ব আছে আমার, অতিরিক্ত দায়িত্ব আছে ওই লোহাইনি অফিসে।
কোন জায়গায়? আচ্ছা, আমরা ওখানে তো ইয়ে ফাইলেই বুঝবো সবটা। অফিসে আমরা ডিটি অফিসে গিয়ে দেখি যে আপনার অতিরিক্ত দায়িত্ব আছে কিনা।
হুম,
আর এখানে আপনার তো রেজিস্টার্ড মেনটেন করিয়েছেন, আমরা তো প্রয়োজনে আমরা লোয়া ইউনিটে আমরা যাইম গিয়া দিয়ে আমরা তো রেজিস্টারে আপনি স্বাক্ষর পাইব না।
যান, সমস্যা নেই। হুম
যেখানে মানে ইয়ে দিয়ে আইন তো আজকেরটাও তো আপনি প্রেজেন্ট দিয়ে আইছেন, সমস্যা না।
না না না, আজকে নয়।
আজকে হয়ে আসলা, আমরা তো ফোন দিয়ে আনলো
হ্যাঁ, ফোন দিয়ে আনলাম, খেজুর গেছিলাম একটু ওই মেডিকেল অফিসারে দেখা করার লেগে।
না। অফিস টাইমে আপনি খেজুরিতে আর আপনি যেহেতু আপনার লোকও নাই, আপনার লোক জনবল নাই, আপনি এটা করা।
অফিস
আপনার উপরে যে অভিযোগগুলো।
গ্রামে যে তারা অভিযোগ করছে অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমার ইনো যে লাইব্রেরি আছে, লাইব্রেরির জন্য আমি যারা ইনো শিক্ষিত ছেলে পেলেরা নিয়ে আমি তারা বই দেখাইছি, আলমিরা দেখাইছি এবং তারা কইছি আমিও যে তোমরা ইনো আইবা, বই পড়বা, বই পড়িয়ে যাইবা। কিন্তু এই যে সেমিনারের লোকটা আমরা আনি না, এটা আমরা সংগঠনের মাধ্যমে আনি। সংগঠন যারা দেয় তারাই আসে এখানে। সবসময় প্রতি বাগানে অন্তত পক্ষে সাতটা আটটা বাগান থেকে অংশগ্রহণ করে লোকরা, শ্রমিকরা।
আচ্ছা, আপনার আপনার লেবু বাগান কয়টা আছে?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার আমার এটা এটা আমি শুক্র শনিবারে কোনো সময় যাই, কোনো সময় যাই না।
হ্যাঁ, আর তারা তো।
আচ্ছা, আবার তারা তো আপনি অফিসে ডিউটি করেন না, আপনার লেবু বাগানে ডিউটি করেন।
মিথ্যা কথা না, এটা মিথ্যা কথা।
খুশখুরি চা বাগানের শ্রমিকরা জানান, আমরা চা শ্রমিক, নিম্ন আয়ের মানুষ, ভালো ডাক্তার দেখানোর সামর্থ্য আমাদের নেই। শ্রমকল্যাণ কেন্দ্রে আসি শিশু সন্তান নিয়ে, ডাক্তার পাওয়া যায় না, প্রায় দিনই বন্ধ থাকে এই কেন্দ্র। ডাক্তারের নামে ফার্মাসিস্ট আমাদের মাঝে মাঝে এসে অফিস খুলে ওষুধ দিয়ে কোথায় যেন আবার চলে যান, তার দেখাও মেলে না। সর্বরোগের ঔষধ হিস্টাসিন, প্যারাসিটামল, মেট্রিল আর কিছু অ্যান্টিবায়োটিক, তাও অ্যান্টিবায়োটিকের কোনো মাত্রা নেই। শিশুদের ক্ষেত্রে যা, বড়দের ক্ষেত্রেও তা। এছাড়াও সংগঠক কবির আহমদ তার অফিসের কক্ষ কখনো খোলেননি, যার কারণে খেলাধুলা কিছু করা যায় না। এমনকি বই পড়া, খেলাধুলার সুযোগ থাকলেও শিক্ষিত ছেলে মেয়ে বই পড়া, খেলাধুলা করতে পারে না। তিনি শ্রমকল্যাণ কেন্দ্রের কোয়ার্টারে থাকার কারণে শ্রমকল্যাণ কেন্দ্রের বড় বড় গাছও গোপনে বিক্রি করে থাকেন। এ ব্যাপারে শ্রম অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নাহিদুল ইসলামের সাথে বারবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হন আমাদের প্রতিনিধি তিমির বণিক। তিনি ফোন রিসিভ করেননি। অবহেলিত চা বাগানের শ্রমিকদের জন্য নির্মিত এই কেন্দ্রের অনিয়ম আর দুর্নীতির ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা সকলের। Desk report, C N I News twenty four.